방탄소년단 Jungkook입니다.
Party party yeah.
안녕하세요. 저는 방탄소년단 황금 막내 Jungkook입니다.
알았어, 엄마, 엄마. Hey, yo, ladies and gentlemen, I need you, girl. 피땀 눈물 이름은 정.
Hi guys, welcome back to our channel BTS Purple Land. I hope তোমরা সবাই ভালো আছো। তো তোমরা আগের পর্বে দেখেছো যে Jhope এর সঙ্গীত মেহেন্দি হয়, তো আজকে আমরা দেখব Jhope এর গায়ে হলুদ। তো সবার প্রথমে jin আর ইয়নজন। ইয়নজন, তুমি আজকেও আসতে দেরি করছো, আমি তোমাকে বলছি না তুমি বাড়িতে যাবা না। আরে jin আপু, তুমি বোঝো না, বাড়িতে আমার অনেক কাজ আছে, ওগুলাও তো করতে হবে তাই না? কত কাজ আছে আমি জানি। কেউ এখানে খাওয়া দাওয়া করে না, কোনো কিছু করে না, সবাই এখানেই আছে, আর তুমি বাড়িতে একা একা থেকে কাজ করো। কাজ করার কোনো দরকার নাই, তুমি এখানে থাকো তো। আরে আপু, এই বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসছে, ঝামেলা হবে, জায়গা থাকার সমস্যা হবে। কিসের থাকার সমস্যা? হ্যাঁ, আমাদের বাড়ি কি এত বড় এমনি এমনি বানাইছি? মানুষের থাকার জন্যই তো বানাইছি তাই না? কোন অনুষ্ঠান হলে মানুষ থাকবে না, এমনি এমনি এত বড় বাড়ি বানায় আমি কি করবো? হ্যাঁ, যদি দুইজনকে না রাখতে পারি। আর তুমি আর সবিন ভাই কালকে চলে আসবা। কালকে কি, আজকে এখন থেকেই তুমি আর ওই বাড়িতে যাবা না, বুঝছো? আর চলো তো, অনেক কাজ আছে, একটু পরে হলুদ কোটা শুরু হয়ে যাবে, চলো। সব কাজই আমি করব। এই Jungkook, এই Jungkook, কই গেলি? কি হইছে মা, ডাকতেছো কেন এত চিল্লায় চিল্লায়? কই থাকিস রে তুই, কই থাকিস? এই তো মা, এখানেই আছি, কি বলবা বলো। শোন, Jhope কই রে? Jhope কে খুঁজে পাচ্ছি না, কতক্ষণ ধরে খুঁজতেছি। যাই হোক, Jhope কে খুঁজে নিয়ে ওকে রেডি করায় এখানে আনবি, বুঝছিস? একটু পরে গায়ে হলুদ হবে। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। ভাইয়া, ভাইয়া, তুমি কই থাকো সারাদিন? তোমাকে কত জায়গায় খুঁজছি জানো? আর তুমি কি করতেছো এখানে? এই তো অফিসের কিছু দরকারি ফাইলগুলো দেখতেছি, বল কি বলবি? আর বলবো, তুমি তোমার বিয়ের দিনও কাজ করতেছো। দাও, আমি এগুলো চেক করে নেবো নি পরে, দাও আমাকে দাও। আরে বাদ দে না, আরে দাও তো। আচ্ছা শোনো, মা তোমাকে রেডি হইতে বললো। রেডি হইতে বললো? আজকে রেডি হবো কেন? আজকে কি? আরে ভাইয়া, আজকে তোমার গায়ে হলুদ, তুমি কি ভুলে গেছো? ও আচ্ছা আচ্ছা ভাইয়া, তোমার শেরওয়ানিগুলো কোথায় দেখি? আমার তো শেরওয়ানিগুলো আমার কাছে নাই, দেখ তো কে রাখছে, মা রাখছে নাকি? আচ্ছা আমি দেখতেছি, আর তুমি এমনিতেই রেডি হইতে থাকো, দেরি করো না কিন্তু। এই তে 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 শোনো, এই Jungkook কি বলবো বলো তো, আমার সময় নেই, সবাই আমাকে ডাকতেছে, অনেক কাজ আছে আমার। হ্যাঁ হ্যাঁ, আমিও তো কাজের জন্যই বলতেছি। শোনো শোনো শোনো, ওই যে Jhope ভাইয়ার শেরওয়ানিগুলো কোথায়? শেরওয়ানিগুলো তো আমার কাছে নাই, jimin এর কাছে আছে, jimin এর কাছে যায় খোঁজো। আচ্ছা ঠিক আছে, thank you. পাগল নাকি? তো Jungkook suga কে পাঠিয়ে দিয়েছে jimin এর কাছ থেকে শেরওয়ানি আনার জন্য। একটু ব্লাশ দেই। আমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে। পুরো বাড়ির মধ্যে আমি সবচেয়ে সুন্দর, আর কেউ কি আছে নাকি আমার মতো সুন্দর? বল তো আয়না, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর কে? এই বল, বল, আমি আজকে তোকে ভেঙে ফেলবো। আমাকে বলবি, আমাকে বলবি, বল। আরে jimin, তুমি এটা কি করতেছো? আয়না ধরে এরকম ঝাঁকাচ্ছ কেন? তোমার মাথার সমস্যা দেখা দিছে, আমি বুঝতে পারছি। আহ, এই বিড়ালটি আর আমার মাঝে এত কথা বলে কেন? আমি তোমাকে কিছু বলছি? হ্যাঁ, আমি আয়নাকে জিজ্ঞেস করতেছি, তোমাকে না। আচ্ছা বাদ দাও, বলতো আজকে আমাকে কেমন লাগতেছে? একদমই পেতনির মতো। তুমি এত ব্লাশ দিছো কেন? দেখো তো কেমন লাল লাল লাগতেছে, বান্দরের পিছুয়ারার মতো। একদম ভালো লাগতেছে না। উঠাও এগুলা, মুখ ধুয়ে এসো যাও। কি বললা তুমি? বান্দরের পিছুয়ারা? আজকে তোমার মুখেও বান্দরের পিছুয়ারা বানাই দিব। মনে হচ্ছে ওই শালা শেরওয়ানি আনতে যায়, শেরওয়ানি নিচে পড়ে গেছে। দাঁড়াও দেখি একটু কল দিই। এই তুই কল ধরিস না কেন? কতক্ষণ হয় কল দিচ্ছি। আর শেরওয়ানি কই, কখন আসবে? নাকি বানাই নিয়ে আসতেছিস? হ্যাঁ, আরে আর বলিস না, আনতেছি আনতেছি। আহা, কি রে, কি হইলো? একটা মুরগি এসে হাতে ঠোকর দিছে। কি মুরগি? বাড়িতে আবার মুরগি আসলো কিভাবে? আচ্ছা বাদ দে, তুই তাড়াতাড়ি নিয়ে আয়। তো jimin suga কে হাতের মধ্যে চিমটি দিয়ে পালায় গেছে, আর অন্যদিকে Jhope গায়ে হলুদ শুরু হয়ে গেছে। ওরে বাবা, দেখি দেখি একটু গায়ে হলুদ দিয়ে নেই সবার আগে। আমার জেহবটারও বিয়ে হয়ে গেল। আমি বুঝি না আপনি এত আগে আগে করেন কেন সবকিছুতে? হ্যাঁ, মনে করেন যে সবকিছুতে আগে আগে করলে মনে হয় ভালো হবে। আপনি না, সবার আগে আমি দিব। ওরে বাবা, আসছে সবার আগে দিতে। আমার নাতি, আমি আগে দেব। আপনার নাতি আর আমার মনে হয় কিছু না, তাই না? আমি আগে দিব বলছি না, আমি আগে দিব। তোমরা তো আবার শুরু করছো। কিসের তোমাদের নাতি? আমার ভাইয়া, সবার আগে আমি দিব, বুঝছো? সরো তোমরা। আরেকজন আসছে, আগে দেবে। আমার নাতি, তোর ভাইয়া হয়েছে তাতে কি হয়েছে? সর, আমি আগে দিব। না নিয়ে আসছে, সরো, আমি ভাইয়ার একমাত্র বোন, তাই জন্য আমি আগে দিব, তাই না মা?
বলো তো? হ্যাঁ হ্যাঁ, jimin ই আগে দিবে, তোমরা সরো, jimin আগে দেখ। কিসের তুই আগে দিবি? আগে দিব আমি, আমি ভাইয়ার একমাত্র ছোট ভাই, বুঝছিস? তুই সর যা। কিসের তুই দিবি রে? আমি ভাইয়ার ছোট বোন, আর আমি এই বাড়ির একমাত্র মেয়ে, তাই জন্য আমিই দিব আগে। তোরাও শুরু করছিস, তোদের কারো দেওয়া লাগবে না, আমি আগে দিব। আরে মাসু তো, আমরা দুইজন দেই আগে। jin আর আরএম গায়ে হলুদ দেওয়ার পর সবাই একে একে দেওয়া শুরু করছে। jimin, Jungkook, তে, suga, তারপর সবাই দেওয়া শুরু করছে। আর সবার লাস্টে দিচ্ছে জিসু বুড়ি আর লিসা বুড়ি। দেখছেন, আপনার জন্য, আমাকে যদি আগে দিতে দিতে তারপরে আপনিই দিতে পারতেন। ওরে বাবা, আমাকে যদি আগে দিতেন তাহলে আপনিও তারপরে দিতে পারতেন। এখন নেন, সবার লাস্টে দেন। আমি সবার লাস্টে দিচ্ছি না, আপনি সবার লাস্টে দিচ্ছেন। দেখেন আমি আপনার চেয়ে আগে দিচ্ছি। ওরে বাবা, এগুলো চলতে থাকবে গাইস, এগুলো চলতে থাকবে। এটা বাংতান লাইফ ট্রেডিশন, জিসু আর লিসা সবসময় ঝগড়াই করে যাবে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর সবাই নাচানাচি গান টান করতেছে, কিন্তু Jungkook আর সুগাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। jimin, তুমি Jungkook কে কোথাও দেখছো? আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। আমিও সুগাকে কোথাও খুঁজে পাচ্ছি না, ওরা দুজন কই গেল? চলো তো খুঁজে দেখি। হ্যাঁ হ্যাঁ jimin, চলো আমরা খুঁজি। তো jimin আর তে খুঁজতে খুঁজতে ছাদে চলে আসছে, তারপরে দেখে Jungkook আর suga. কিরে Jungkook, 11টা বোতলে হয় নাকি? 11টা বোতল মানে? এখানে তো 20টা বোতল। কই 20টা? আমি তো 40টা দেখতেছি। কিরে তুই দুইটা হইলি কিভাবে? আরে আমি তো দুইটাই, আমি ইয়ঙ্গি, আমি suga. জানিস suga, আমার কাছ থেকে ওই বুড়া দুইটা আইসা আমার কাছ থেকে 10টা বোতল নিয়ে গেছে। 10টা বোতল থাকলে আরো খাইতাম। তুই কান্দিস না, কান্দিস না, কান্দিস না। আচ্ছা কান্দবো না। তুই কান্দিস না, আমি কান্দি। jimin খালি আমাকে মারে, আমার হাতে কামড় দিছে। ও jimin তোকে মারে, আমি ওকে মারবো নি, তুমি? তে আমাকে মারে না, তে আমাকে অনেক ভালোবাসে। দেখছো এরা দুজন কি করতেছে? দারুবাজি করতেছে। আমার তো আগে থেকেই সন্দেহ ছিল যে suga দারুবাজ একটা। হ্যাঁ, Jungkook দারুবাজি তুমি ভাবতেই পারিনি, ওকে দেখে দারুবাজি মনে হয়। তুমি ঠিক বলছো jimin. এই jimin, খাবা নাকি? হ্যাঁ, আমারও না খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু এদের কাছে তো নাই। হ্যাঁ, এদের কাছে নাই, কিন্তু শুনলাম না ওরা কি বললো? নানা আর দাদার কাছে মনে হয় আছে, চলো আমরা যাই। সত্যি যদি থাকে তো ভালোই হবে। তো এদের কি করব? আগে এদের দুজনকে রুমে বন্ধ করে দিয়ে আসি, চলো। ওই দেখ jimin আসছে, এখন jimin কে মারবো। jimin ও দুইটা, তেও দুইটা, আমার দুইটা বউ, তোরা দুইটা বউ। ইয়ে, আমার দুইটা বউ। এই মোদারু দুইটা, তোরা এখানে কি করতেছিস? কি গন্ধ! jimin, তুমি আরো খাবা? না না, আমি খাবো না, তুমি খাও। আমিও খাবো না। ছি, এরা দুইজন এত মদ খাইছে কিভাবে? 15টা বোতল শেষ করছে। বাড়ি শুদ্ধ এত আত্মীয় স্বজন, তার মধ্যে এরা দুজন মদ খাইছে, কেউ যদি দেখে ফেলতো তাহলে কি হইতো বলতো? এদের দুজনকে এক্ষুনি ঘরের মধ্যে বন্দি করে রাখতে হবে। চলো jimin. হায় হায়, এরা দুজন এতগুলো মদ খাইছে, বুঝতে পারছি না নেক্সট পার্টে কি হবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। Bye bye, সারাঙে।